হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ি। দেখো কত সুন্দরভাবে কুমড়ো গাছটা হয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এবার তোমাদের দেখাচ্ছি আমাদের এই বাড়িটা। অ্যাকচুয়ালি জামা কাপড় মেলা আছে। দেখো আমাদের এটা পুকুর, মানে আমাদের এটা জমির জায়গা, দেখেছো? তার পাশেই দেখো কতগুলি গাছগাছলা লাগিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লাউ গাছ হয়েছে, দেখো। আর এদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের দেখো জলের ওপরই ঘর, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো এটা আমাদের দালান ঘর, এটা আমাদের দালান ঘর, মানে হচ্ছে এখনো কমপ্লিট হয়নি। এখানেই আমি ভিডিও বানাই, আর আমার যে জলের উপর যে ঘরটা রয়েছে সেখানে আমি ভিডিও বানাই, দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, এটা এই যে এই ঘরটা দেখছো, এই ঘরটাও আমাদের। দেখো বাড়িতে পেঁপে গাছ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছ, এটা এটা হলো কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছ? আর আমাদের এই যে সামনে দেখছো সুপারি গাছ, দেখো সুপারি গাছের ওপরে দেখতে পাচ্ছ নাকি ভালো মতো জানি না, লাউ গাছ উঠে গেছে। ওই লাউ গাছটা দেখতে পাচ্ছ, ওই লাউ গাছে লাউও ধরেছে, দেখতে পাচ্ছ? এটা আমাদের আর একটা ঘর। এই যে নারকেল গাছটা দেখছো, এটা আমাদের বাড়িরই নারকেল গাছ। দেখো এখান থেকে মানে ওটা আর আর ওই যে নারকেল গাছগুলি দেখা যাচ্ছে ওটা পাশের বাড়ি, কিন্তু কত না সুন্দর লাগছে আকাশটা, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু, ঠিক আছে? আমাদের যে এই লাউ গাছটা বাড়ির ঘরের সামনে যেটা পুকুরের সামনে দিয়ে উঠেছে, এই লাউ গাছটা কিন্তু পুরো টালিতে উঠেছে, কত শাখা পোশাখা নিয়ে। আমরা অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের। আর এখানে দেখো তোমাকে দেখাচ্ছি, এই যেখানে দেখতে পাচ্ছ উনুনটা, এটা হলো টব কেটে শাশুড়ি উনুন বানিয়েছে। এটার মধ্যে আমরা জল গরম করি ও রাতে রান্না টান্নাও আমরা করি। দেখেছো আমাদের বাড়িটা, তোমাদের সাথে আমাদের বাড়িটা শেয়ার করলাম।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে। দেখো বন্ধুরা, এই দেখো, এটা আমাদের এই ঘরের দালান ঘরের জানলা থেকে ঘরটা আবার তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই দেখো পুকুর, এই পুকুরে কিছু মাছ ছেড়েছিলাম। মাছগুলি কি বলবো বন্ধুরা, পুকুরটা অ্যাকচুয়ালি আমাদের বিগত, এটা জমির জায়গা তো, তা আমরা সেইভাবে ভরাট করতে পারিনি। তা আমাদেরই কিছু পাশে দেখো বাড়িঘর রয়েছে, তারা নোংরা ফেলতো, সেই নোংরা ফেলতে ফেলতে পুকুরটা পুরো মানে ওই প্লাস্টিক হাবিজাবি ফেলে ফেলে না একদম নোংরা করে ফেলেছিলো। তা আমরা ভাবলাম যে এরকম করে থাকলে খুবই অসুবিধা হয়। ধরো অনেক সময় অনেকেই ধরো কেউ পচা কিছু মানে মরা ঠরাও ফেলে দিত দুই এক সময়। আর আমাদের না খুব গন্ধ সহ্য করতে হতো। তাই আমরা কী করেছি, আমি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মিলে পুকুরটাকে পরিষ্কার করেছি। পরিষ্কার করেছি ভালোভাবে। দেখো এই যে এইখানটা দেখছো, এই যে বস্তাগুলি পাতা যেখানটায়, ওখানে আমরা এই পুকুরে যে মানে আবর্জনাগুলি সেগুলি তুলে তুলে ফেলেছি এবং শাশুড়ি সেই প্লাস্টিকগুলি তুলে ধরিয়ে মানে পুড়িয়ে দিয়েছিল। আর তারপরে আমরা খুবই কষ্ট করেছি, খুবই কষ্ট করে পুকুরটা পরিষ্কার করে ঠরে তোমার তারপরে এই পুকুরের মধ্যে মাছ ছেড়েছিলাম, কিন্তু সেইভাবে গ্যাসটা ঠিকঠাক করে হয়তো ক্লিয়ার হয়নি, তার জন্য আমাদের মাছগুলি একে একে মরে গেছে।